আর এই মুহূর্তে আমরা যে খবরের দিকে নজর রাখবো, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর অন্ডালের দিকে আমরা নজর রাখছি। যে খবর এসে পৌঁছেছে, অন্ডালে সাত সকালেই ঘরের ভেতর থেকে উদ্ধার স্বামী এবং স্ত্রীর মৃতদেহ। যে খবর পাওয়া যাচ্ছে, একই সাথেই যাব এরকম একটি মৃতদেহের পাশ থেকে উদ্ধার হয়েছে একটি সুইসাইড নোট। প্রাথমিকভাবে অনুমান, স্ত্রীকে খুন করেই তারপরে আত্মঘাতী হয়েছে স্বামী। মৃত স্বামীর নাম নীলকণ্ঠ বাউরি, বছর 42, এবং মৃতার নাম লিলি বাউরি, বয়স 45 বছর। ঘটনাস্থলে এসে পৌঁছেছে অন্ডাল থানার পুলিশ। তাদের একটিমাত্র ছেলে, সে রাত্রে মামার বাড়িতে ছিল। সকালবেলা যখন বাড়ি ফেরে, সেখানে এসে মাকে ফোন করেও কোনো রকম ফোনে যখন উত্তর পায়নি, তখন বাড়ি ফিরে দরজা ভাঙতেই দেখে বাবার ঝুলন্ত দেহ এবং তার পাশেই মায়ের মৃতদেহ বিছানায় পড়ে রয়েছে। এরপরই তাজ্জব হয়ে যায় ছেলে, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ লেগেছিল বলেই জানাচ্ছেন পাড়া প্রতিবেশীরা। পুলিশের প্রাথমিক অনুমান, দীর্ঘদিন ধরেই স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং সেখান থেকেই হয়তো এই আত্মহত্যার ঘটনা। আমরা চেষ্টা করব অন্ডাল থেকে আমাদের প্রতিনিধি তার সাথে কথা বলার। তার মধ্যে আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখবো যে খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, সাত সকালেই অন্ডালে উখড়াতে স্বামী এবং স্ত্রীর মৃতদেহ উদ্ধার হয়েছে এবং প্রাথমিকভাবে মনে করা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে বিবাদ এবং সেখান থেকেই কিন্তু এই আত্মহত্যার ঘটনা। স্বামী স্ত্রীকে খুন করে তারপরেই কিন্তু আত্মঘাতী হয়েছে বলে মনে করা হচ্ছে এবং সেই ছবি আপনারা দেখছেন সরাসরি শক্তি নিউজ 24/7-এর পর্দায়। এই মুহূর্তে সরাসরি অন্ডাল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। আমরা একটু প্রলয়ের সাথে কথা বলবো। প্রলয়, সাত সকালে অন্ডালের উখড়াতে অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি ঘটনা, স্বামী এবং স্ত্রীর মৃতদেহ উদ্ধার ঘরের ভেতর থেকে। কি খবর পাওয়া যাচ্ছে, আপডেট কি আছে এই মুহূর্তে?
ঘটনার সূত্রপাত দীর্ঘ প্রায় 25 থেকে 26 বছর আগে বিবাহ আবদ্ধ হয় লিলি বাউরি এবং নীলকণ্ঠ বাউরি। এদের সাংসারিক কলহ প্রায়শই লেগেই ছিল। আজ সকালবেলায় স্বামী স্ত্রীর মধ্যে বচসা হয় এবং ভোরবেলা নাগাদ স্বামী তার স্ত্রীকে প্রথমে গলায় ফাঁস দিয়ে মেরে তারপর দেওয়ালের মধ্যে লেখে যে আমরা একসঙ্গে দাহ আমাদেরকে যেন করা হয়, এমনই একটা বাক্য লেখাতে আরো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। এবং এই ঘটনার প্রথম জানাজানি হয় তার ছেলে পাশেই মামা বাড়ি, সেই মামা বাড়িতে ঘুমোতে গিয়েছিল। সেখান থেকে এসে মাকে ডাকে, মা এবং বাবা দুজনকেই ডাকে। মানে খবর না পাওয়ার জন্য মাকে আবার জানলার ফাঁক দিয়ে দেখে যে বাবা ঝুলছে, মা বিছানায় পড়ে আছে। তারপর দরজা ভেঙে সেখানে ঢুকে এলাকায় একটা চাঞ্চল্য ছড়িয়ে গেছে। শুক্র
প্রলয়, পুলিশের সাথে কোনো কথা হয়েছে বা তার ছেলে কিছু জানাচ্ছে যে এই এই কি নিয়ে তাদের মধ্যে ঝামেলা, বা পুলিশ কিছু জানাচ্ছে প্রাথমিক অনুমান এই মৃত্যুর পেছনে কি রয়েছে?
পুলিশ গোটা ঘটনা তদন্ত শুরু করেছে এবং ছেলে যেটা বলছে সেটা যে প্রায়শই বাবা মায়ের মধ্যে নিজেদের মধ্যে একটু ভুল বোঝাবুঝি নিয়ে ঝামেলা হতোই।
ধন্যবাদ, ধন্যবাদ প্রলয়, ধন্যবাদ, সঙ্গে থাকো। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায় অন্ডাল থেকে আমাদের সঙ্গে সরাসরি ছিলেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো, অত্যন্ত দুঃখজনক একটি ঘটনা। সাত সকালেই স্বামী এবং স্ত্রীর মৃতদেহ উদ্ধার হলো ঘরের ভেতর থেকে এবং তাদের একটিমাত্র ছেলে রাত্রে মামার বাড়িতে ছিল, সকালে বাড়ি ফিরে এসে দেখে মাকে যখন ফোনে পায়নি, তারপরেই কিন্তু দরজা ভাঙতেই সেই ঘরের ভেতর থেকে দেখতে পায় যে মায়ের মৃতদেহ ঝুলছে এবং বাবার মৃতদেহ রয়েছে পাশেই। দেখে তাজ্জব। গোটা ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে অন্ডাল থানার পুলিশ এবং এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে প্রাথমিকভাবে যে দুজনের মধ্যেই কিন্তু সাংসারিক একটা যে অশান্তি, সেই অশান্তি লেগেছিল এবং সেখান থেকেই হয়তো এই মৃত্যু।
আমি ঘুম থেকে উঠে সকালে গেলাম, দেখছি কপাট লাগা আছে। তারপর আমি ফোন করলাম তো ফোন তুললো না। আমি পাঁচি টপে ঘর গেলাম, তখন দেখছি ফাঁসি নিয়ে ঝুলছে সব দুজনে।
মা বাবা দুজনে। কি হয়েছিল? ঝগড়া হয়েছিল আগে?
ওটা আমি বলতে পারছি না, আমি ছিলাম না বাড়িতে।